মাত্র চারটি কাজ করলে নারীরা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই দুনিয়াতে নারীদেরকে সবথেকে সম্মানিত করেছেন। যদিও ইসলামের শুরু যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে নারীদেরকে অবমাননা করা হতো, নারীদেরকে কোনো মূল্যায়ন করা হতো না, মহিলাদের কোনো দাম ছিল না। কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করার পরে, তাশরীফ আনার পরে নারী জাতিদেরকে, মেয়েদেরকে এত সম্মানিত করলেন। নবীজি বললেন, যেই ঘরে একটা কন্যা সন্তান হবে ওই ঘরে একটা জান্নাত। সুবহানাল্লাহ। একটা কন্যা সন্তান হলে একটা জান্নাত। বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা নারী জাতিকে সম্মান করো, নারী জাতিকে তোমরা মূল্যায়ন করো। কেননা আমি বিশ্বনবী বললাম, যার একজন কন্যা সন্তান দুনিয়াতে হবে ওই ব্যক্তিকে আল্লাহ একটা জান্নাতের মালিক বানায় দিবে। একটা কন্যা সন্তান হলে একটা জান্নাতের মালিক। নবীজি বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারাতুস সালিহা। দুনিয়ার সব কিছু হলো ভোগ বিলাস, সবচাইতে দামি জিনিস যেটা, সবচাইতে উত্তম জিনিস ভোগ বিলাসের জন্য যেটা, সেটা হলো আল্লাহ নারী জাতিকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, একটা পুরুষ নারী ছাড়া পরিপূর্ণতা পায় না। একটা নারী পারে একটা সংসারকে জান্নাত বানায় বানিয়ে ফেলতে, আবার একটা পুরুষও পারে একটা নারীকে সম্মান করে আল্লাহর কাছ থেকে জান্নাতের মালিক হয়ে যেতে। সুবহানাল্লাহ। এই জন্য নারী জাতিকে সম্মান করতে হবে, কেননা নারী জাতিকে আল্লাহ সম্মান করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতিকে মূল্যায়ন করার কথা বলেছেন। এই জন্য রাসূল বলেন যে মাকে যদি কেউ সম্মান করে, মাকে যদি মহাব্বত করে, আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। কেননা নবীজি বলছেন, বাবা মার খুশিতে আল্লাহ খুশি। এরপরে স্ত্রীকে যদি সম্মান করা হয়, ভালোবাসা হয়, নবীজির এটা ওসিয়ত পালন করা হয়। এরপরে নিজের বোনকে সম্মান করা হয়, ভালোবাসা হয়, নবীজি বলছেন ওই পরিবার থেকে, ওই ব্যক্তির জীবন থেকে আল্লাহ অভাব মোচন করে দিবে। চতুর্থ নাম্বারে যে ব্যক্তি নিজের কন্যা সন্তান জন্মের পরে খুশি হয়ে যাবে, নবীজি বলছেন আল্লাহ তার কপালে জান্নাত লিখে দিবে। আমার ভাইরা, এই জন্য নারী জাতি কিন্তু সব থেকে একটা সম্মানিত জাতি, যদিও আমরা অনেক সময় মূল্যায়ন করতে চাই না, এবং আমাদের নিজেদের কারণেই আমাদের মা, আমাদের বোনদের, আমাদের মেয়েদের অবমাননা হয়, মূল্যায়ন হয়। কেননা নবীজি বলছেন নারীদেরকে যেইভাবে রাখার দরকার ওইভাবে কিন্তু আমরা রাখতে পারি না। আমার ভাইরা, আল্লাহ নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, এই নারীকে আল্লাহ এত সম্মানিত করেছেন, নারীকে এত মর্যাদাবান করেছেন, তোমরা বাহিরে এসে কাজকর্ম করবে আর নারী ঘরের মধ্যে থাকবে। তোমরা মসজিদে এসে নামাজ পড়বে, আমার পিছনে নামাজ পড়বে, আর নারীরা ঘরে বসে নামাজ পড়বে, আল্লাহ সমপরিমাণ সওয়াব তাদের আমলনামায় দান করবে।
আমার মা বোনরা একটা কথা মনে রাখার দরকার, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যে ঘর বাড়ি ঝাড়ু দেন, কাজ করেন, সংসারের কাজকর্মে লিপ্ত হন, নবীজি বলছেন সংসারের কাজকর্ম সকালবেলা যেই মহিলা করে, নিজের ঘর ঝাড়ু দেয়, কেমন যেন একটা কাবা শরীফ ঝাড়ু দেওয়ার মতো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য নারী জাতিকে অনেক সম্মানিত করেছেন নবীজি। নবীজি নারীকে অনেক মূল্যায়ন করার কথা বলছেন। এই নারী যদি মাত্র চারটি কাজ করতে পারে, আল্লাহ তাআলা এই নারীকে সম্মানের গদি নিশীন করে দিবে, নারীকে সম্মানিত করবে। চারটি কাজের কারণে নারীকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। এক নম্বরে নবীজি বলছেন, ইজা সাল্লাত খামসাহা, যখন কোনো ব্যক্তি, যখন কোনো নারী মসজিদে আজান হয়ে যাবে আর নিজের ঘরকে মুসাল্লা বানিয়ে, নামাজের জায়গা বানিয়ে, নামাজের জায়গা বানিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কোনো মহিলা যদি আদায় করার চেষ্টা করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, নবীজি বলছেন ওই নারীর কপালে আল্লাহ জান্নাত লিখে দিবে। দুই নম্বরে নবীজি বলছেন, যেই নারী ওয়াহসানাত ফারজাহা, নিজের সতীত্বর হেফাজত করবে, যেই নারী নিজের লজ্জাস্থান হেফাজত করবে, নবীজি বলছেন ওই নারীকে আল্লাহ তাআলা কপালে জান্নাত লিখে দিবে। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দ্বিতীয় নম্বরে নিজের সতীত্বের হেফাজত করতে হবে, তৃতীয় নম্বরে নবীজি বলছেন রমজান মাস আসার পরে ওসামাত শাহরা, কোন রমজান মাস আসার পরে কোন মা, কোন বোন, কোন মেয়ে যদি, কোন নারী যদি রোজা রাখে, একটা মাস রোজা রাখবে, আল্লাহ বলেন ওই মহিলার উপরে খুশি আল্লাহ তার কপালে জান্নাত লিখে দেবে। সুবহানাল্লাহ। আজকে কিন্তু সমাজের মধ্যে, সোসাইটির ভিতরে নারীরা, মহিলারা, আমার মা বোনেরা কিন্তু সব থেকে বেশি রোজা রাখে, ঠিক কিনা? সব থেকে বেশি রোজা রাখে। কেননা আমরা অনেক পুরুষ মানুষ দেখা যায় অনেক সময় নফল রোজা, রমজান মাস যাওয়ার পরে আমরা অনেকেই রোজা করি না, জিন্দগি তার রোজা করি না, আবার এক বছর অপেক্ষায় থাকি কবে রমজান মাস আসবে। কিন্তু আমার মা বোনেরা অনেক সময় হুজুরদেরকে, মসজিদের ইমামদেরকে জিজ্ঞাসা করে, হুজুর এই মাসে কোনো রোজা আছে কিনা? এক কথায় মা বোনরা কিন্তু রোজা রাখা এক্সপার্ট। মা বোনরা রোজার কথা শুনলেই রোজা রাখতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে সেই সহ্য ক্ষমতা দান করেছেন, তারা নফল বন্দিকে এক্সপার্ট। আল্লাহ নবীজি বলেন ওই নারীকে আল্লাহ কপালে জান্নাত লিখে দিবে যেই নারী রমজান মাসে রোজা রাখবে এবং রমজান মাস পাওয়ার পরে যেই নারী রোজা রাখবে, এক মাস যখন নিয়মিত রোজা রাখে আল্লাহ তাআলা নারীর উপরে খুশি হয়ে যায়। আমার ভাইয়েরা, চতুর্থ নম্বরে নবীজি বলেন অতাআলাত বালাহা, ওই নারী ধন্য যেই নারী স্বামীর সম্পদ হেফাজত করে, স্বামীর ছেলে সন্তানকে দেখাশোনা করবে, নিজের সন্তানাদি স্বামীর সম্পদ এবং স্বামীর মাল সামানাকে হেফাজত করবে, দায়িত্ব সহকারে আদায় করবে, স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাবে না, স্বামীর অনুমতি ছাড়া একটা টাকা খরচ করবে না, সব কিছু স্বামীর অনুমতির অপেক্ষায় থাকবে। নবীজি বলছেন এমন চারটি কাজ যদি কোনো মহিলা করতে পারে, দাখালাতিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই মহিলাকে জান্নাতের দরজায় পৌঁছায় দিবে।
আমার ভাইরা, মা বোনদেরকে বিশেষ করে স্মরণ রাখার দরকার যে চারটি কাজ বেশি কঠিন না। হাদিসের ভাষায় নবীজি বলেন, ইজা সাল্লাত খমসাহা ওয়াহসানাত ফারজাহা আতাআলাত বালাহা ওয়াসামাত শাহা, যে নামাজ পড়বে, রোজা রাখবে, নিজের সতীত্বের হেফাজত করবে এবং স্বামীর মাল সম্পদের হেফাজত করবে। এই চারটি কাজ যদি কোনো মা বোন করতে পারে, আল্লাহ নিজ ইচ্ছায় নিজের কুদরতি হাত দিয়ে আমার ওই মাকে, আমার বোনকে, ওই নারীকে, ওই মহিলাকে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমার মা বোনদেরকে এই চারটি আমল বেশি বেশি করার তৌফিক দান করে।